হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা তো আমার মিনি ভ্লগ দেখেছো যে আমরা হঠাৎই আমাদের প্ল্যান হলো যে দীঘা থেকে ঘুরে আসি একদিনের জন্য ছোট্ট ট্যুর। তো তাই আমরা দীঘাতেই ঘুরতে গিয়েছিলাম। আর এটা ছিল আমাদের হোটেল, আমরা ছিলাম হোটেল লে রয়তে, তো যেটা ছিল স্টেশনের একদম কাছে। আর সব থেকে যেটা ভালো, এই হোটেলটার একদম পাশেই হচ্ছে নতুন জগন্নাথ মন্দির হচ্ছে। তো যদিও বা জগন্নাথ মন্দিরটা এখনও চালু হয়নি, তবে মন্দিরটা যতটা হয়েছে আমরা দেখতে পেরেছি বাইরে থেকে, ভেতরে ঢোকার কোনো নিয়ম নেই। তো এটা ছিল আমাদের রুম, রুম নম্বর তিনশো কুড়িতেই আমরা ছিলাম। তো একদম থার্ড ফ্লোরে ছিলাম আমরা। তো রুমটা আমার ভীষণ পছন্দ হয়েছে। রায়ের পাপা আগের দিন অনলাইনেই রুমটা বুক করেছিল। আর রুমটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সমস্ত কিছুই সুবিধা ছিল। তো যেগুলো মানে প্রয়োজনীয় জিনিস সেগুলো সবই এখানে ছিল। সবথেকে বড় কথা এই যে দেখো এখানে একটা সোফাও আছে, যেটা আমার মেয়ে দেখে ভীষণ খুশি হয়েছে। তো আমরা হচ্ছে এসি রুমই বুক করেছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, তো সেজন্য আমরা এসি রুমই বুক করেছিলাম। আর রুমটার বাইরে ছিল একটা ব্যালকনি, যেখান থেকে ভালো ভিউ একটা দেখতে পাওয়া যায়। তো একদম রুমের মানে কাছেই ছিল একদম স্টেশনটা। তো আর একদিকে ছিল স্টেশন আর একদিকে ছিল সি বিচ। তো এটা ছিল একটা মিরর। তো তারপরে দেখো এখানে একটা মেনু কার্ডও আছে। তো একটা নয়, দুটো মেনু কার্ড ছিল, আমাদের জন্য একটা আর কিডসের জন্য একটা মেনু কার্ড ছিল। এখানে সকালের ব্রেকফাস্ট ছিল, লাঞ্চ ছিল, ডিনার ছিল। তো সমস্ত কিছু এখানে ছিল। তো আমরা ওই দিন ব্রেকফাস্ট করতে পারিনি, কারণ আমাদের দেরি হয়ে গিয়েছিল। তো তারপরে একদম সোজা আমরা লাঞ্চই করেছিলাম। তো এখানে আমরা থালি অর্ডার করেছিলাম আর রায়কেও সেখান থেকেই খাইয়ে দিয়েছিলাম। তবে এবারে ঘুরতে যেয়ে একটা সুবিধা আমাদের হয়েছে যে রায়ের খাবারের কোনো অসুবিধে হয়নি। যেটা দার্জিলিংয়ে হয়েছিল তখন রায় খুব ছোট ছিল, তো রায়ের একটু অসুবিধে হয়েছিল, তবে এখানে তেমন কোনো অসুবিধেই হয়নি। আর এখানে সমস্ত কিছু মানে কফি, চা আর হচ্ছে সুগার সব কিছুই রাখা ছিল, মিল্ক সব কিছুই ছিল এখানে চা বানিয়ে খাওয়ার জন্য। আর এই কেটলিটা ছিল যেটা আমাদের খুবই দরকার ছিল। আসলে রায়ের জন্য মানে প্ল্যান ছিল রাত্রে ওকে দুধ রুটি খাওয়াবো, তো সেজন্য। আর এখানে ছিল দেখো একটা ড্রয়ারের মতো ছিল, তো এখানে তোমাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারো, তো তারও ব্যবস্থা ছিল। আর ওয়াইফাইয়েরও ব্যবস্থা ছিল এখানে। তো সব কিছুই এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো রুমের বাইরেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো ওয়েদারটা মানে হালকা মেঘলা মেঘলা ছিল। তো পরের দিনই বৃষ্টি হয়েছিল, তো ওই দিন আর বৃষ্টি হয়নি। তো আমাদের ঘোরা মোটামুটি ভালোই হয়েছে। তো ওই দেখো ওখানে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে একদম খুব কাছেই।
এরপরে তোমাদের সাথে ওয়াশরুমটা শেয়ার করছি। তো ওয়াশরুমটাও খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তো এখানে গিজারেরও ব্যবস্থা ছিল, তবে এখন তো প্রচণ্ড গরম, আমাদের যদিও বা ওটা লাগেনি। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এখানে একটা ছোট্ট ফ্রিজ ছিল এই হোটেলটাতে, যেটা আমাদের খুবই প্রয়োজনীয়, কারণ রায়ের জন্য এখানে দুধটা আমরা রেখেছিলাম, তো সেজন্য এটা খুবই আমাদের প্রয়োজন ছিল আর খুব ভালো লেগেছে। আর রায় দেখো আমাদের হোটেলটাতে কিন্তু রুমটা মানে ভীষণ আনন্দ করছে, খুবই মজা করছে। তো হোম ট্যুরটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের মতো আমরা এখানেই শেষ করছি।